সেই কোরবানের সময়, সেই মোখালেফতের সময় অবিচল থাকা এবং বিরোধিতার চোখে চোখ রেখে শত্রুর মোকাবেলা করা, ভয় না পাওয়া, জীবন বাজিয়ে রাখা সত্যের জন্য বাঙালিদের এই বৈশিষ্ট্য বাঙালিদেরকে খলিফাতুল মসির হৃদয়ে একটা বিশেষ আসন দিয়েছে। এই জন্য হুজুর আপনাদের কথা বারবার বলেন। আর বাঙালির ভিতরে অসাধারণ এই বৈশিষ্ট্য খোদা তাআলার ফজলে রয়েছে। অনেকেই, কেউ কেউ আছে, অনেক বলা ঠিক না, দু একজন সারা দেশে খুবই নেতিবাচক কথা বলে যে বাংলাদেশ জামাতে এই হয়ে গেছে, সেই ঘটে গেছে। পজিটিভ সমালোচনা ভালো, যখন দেখেন যে সত্যি কোনো জায়গায় ক্ষতি হচ্ছে, স্থানীয়ভাবে দৃষ্টি আকর্ষণ করেন, ঠিক না হলে সাহসের সাথে, বীরত্বের সাথে খলিফাতুল মসিহকে অবশ্যই লেখেন যে হুজুর এখানে জামাতের এই ক্ষতি হচ্ছে, আমি মনোযোগ আকর্ষণ করেছি, যেহেতু চেঞ্জ আসছে না তাই আপনাকে আমি লিখছি, এবং সেটার কপি দেন যার সম্পর্কে লেখা হচ্ছে তাকে। তো অনেকে এমনভাবে চিঠি লেখে যেন সর্বনাশ হয়ে গেছে, এখানে বাঙালি আহমদীদের ভিতর কোনো নেকি নেই, কোনো পুণ্য নেই, কোনো উন্নতি নেই। এইগুলো ভালো পজিটিভ সমালোচনা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা হালাকাল কওমু ফাহুয়া হালিক, বা শব্দ এদিক সেদিক হবে, যে যে ব্যক্তি বলে যে জাতি ধ্বংস হয়ে গেছে, আসলে সে নিজে জাতিকে ধ্বংস করে। তো এটাই তো কথা প্রসঙ্গে একটা কথা আসলো। আমি যা বলতে চাচ্ছি তা হলো, আল্লাহ তাআলার ফজলে সারা বিশ্বের কোরবানিকারী ত্যাগী আহমদীদের সব বৈশিষ্ট্য আপনাদের ভিতর আছে, বরং বর্ধিত গুণাবলী আল্লাহ তাআলার ফজলে আপনাদের মাঝে আছে। এই জন্যই হযরত আমিরুল মোমিনিন আপনাদের কথা বলেন এবং সারা বিশ্বের জামাতকে লাগিয়ে রেখেছেন আপনাদের জন্য দোয়ায়, যে তাদের জন্য দোয়া করো, সেখানে বিরোধিতা আছে, বাংলাদেশ জামাতের জন্য দোয়া করো, বারবার বলেই যাচ্ছেন। তো আমরা আল্লাহ খলিফার কাছেও এই জন্য কৃতজ্ঞ। আরও অনেক এমন উপলক্ষ আছে, ক্ষেত্র আছে যেখানে যেগুলো থেকে বোঝা যায় যে হুজুর বাংলাদেশ জামাতকে বিশেষ স্নেহের আসন দিয়ে রেখেছেন। বাংলাদেশ জামিয়ার যখন সিটিং হয়েছে হুজুরের সাথে, তো মোলাকাতের সময় আমি জিজ্ঞেস করেছি, তো হুজুর বলেছেন যে আমার তো ইউকে জামাত থেকেও ভালো, ইউকে জামিয়া থেকেও বাংলাদেশ জামিয়ার স্ট্যান্ডার্ড ভালো লেগেছে। এই কথা হুজুর বলেছেন। এটি জামিয়ার যারা এখন প্রশাসনে আছেন তাদের জন্য আবার একটা রিমাইন্ডার যে খলিফাতুল মসির প্রত্যাশায় যেন আমরা সত্যিকার অর্থে সেটিকে সত্য আমরা প্রমাণ করে দেখাই। বিভিন্ন সময় আপনাদের সাথে মোলাকাত হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, সেটি হলো আল্লাহ তাআলা হযরত মসিহে মউদকে আপনাদের সম্পর্কে এলহাম করেছেন। এই কারণেও খলিফাতুল মসির হৃদয়ে আপনাদের জন্য একটা জায়গা আছে। মসিহে মউদকে আল্লাহ তাআলা জানিয়েছিলেন না যে বেঙ্গল সম্পর্কে যে রেভেলেশন, যে এলহাম হয়েছিল যে पहले बंगाला के निस्बत जो फैसला हुआ था, जो हुक्म जारी किया गया था, अब उनकी दिलजोई की जाएगी। যে বঙ্গ সম্পর্কে পূর্বে যে নির্দেশ জারি হয়েছিল সেটি বাদ, এখন তাদের মনতুষ্টি করা হবে, এখন তাদের মনতুষ্টির ব্যবস্থা করা হবে। এই যে বাঙালিদের মনতুষ্টি, এই নীতিটা খলিফাতুল মসিহ সবসময় সামনে রাখেন। শাস্তি দেওয়ার সময়ও ওনার এটা সামনে থাকে যে বেশি কঠিন শাস্তি দেওয়া যাবে।